মনে করুন আপনি একটি গাছ লাগালেন, সে গাছে ফুল আসলো, ফল আসলো, কিন্তু আপনি হঠাৎ করে একদিন দেখতে পেলেন যে সেই ফুলে বা ফলে একটি পোকা বসেছে এবং সে পোকাটি ফলটি যে কোনো সময় নষ্ট করে দিতে পারে। আপনি তখন কি করবেন? অবশ্যই পোকা তাড়ানোর জন্য আপনি কীটনাশক ইউজ করবেন। ঠিক তেমনি আপনি খুব কষ্টে এবং যত্নে গড়া একটি সম্পর্কে যখন তৃতীয় ব্যক্তি আসবে এবং সম্পর্কটিকে নষ্ট করে দিতে চাইবে, তখন যদি আপনি ওই ফলে বসা পোকার মতো তাকে তাড়াতে না পারেন, আপনার সম্পর্কটি অবশ্যই নষ্ট হয়ে যাবে। আপনার উচিত হবে তাকে তাড়িয়ে দেওয়া। আপনার এত যত্নে গড়া সম্পর্কটি যখন তৃতীয় ব্যক্তি নষ্ট করতে আসবে, তখন তার সাথে আপনাকে অবশ্যই একটু রূঢ় আচরণ করতে হবে। আপনি যদি ভদ্রতা দেখাতে গিয়ে বা ম্যানার দেখাতে গিয়ে তাকে তাড়িয়ে না দেন, তাহলে আপনার সম্পর্কটি অবশ্যই একদিন নষ্ট হয়ে যাবে। আর একটি সম্পর্ক বাঁচানোর জন্য তার সাথে এতটুকু রূঢ় আচরণ করা বা খারাপ আচরণ করা বা একটু কঠিন কথা বলাটা অবশ্যই ম্যানারলেস না, বরং এটাই ভদ্রতা।